কাঁঠাল খাইবার পারি না, খাইবার পারি না কাঁঠাল। আবার দেখেন কত বেশি, কয়টা 2 4 6 8 10 12 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 44টা অলরেডি খেয়ে ফেলেছে কাঁঠাল, অথচ বলতেছে কাঁঠাল খাইবার পারে না, খাইবার পারে না।
কেন?
মুহ লুচি নাই, লুচি গেছে গা, কাঁঠাল খাইবার পারে না। ওখানে 50টা অলরেডি খাওয়া শেষ কাঁঠালের গলা, আবার বলে কাঁঠাল খাইবার পারি না, খাইবার পারি না কাঁঠাল, মুহ লুচি নাই,
কারণ আগের মতো খাইতে না।
আগের মতো খাইবার পারে না বলে।
আমি খাইতে পারি না,
আগের মতো যদি খাইবার পারতো তাহলে জানি কেমন কাঁঠাল খাইতো, আল্লাহ জানে। আনহেরাই কোন কেমনে কাঁঠাল খাইবার পারে না। এরম গরমের মাঝে এরম ডাহাতি কারবারটা বলে কেউ করবো কনচান? আমান কাঁঠালটা খাইয়া লাইছে, এখন কাঁঠাল খাইবার পারে না, লুচি নাইকা। 50-60 টাকা খাইয়া লাইছি, এডি কুশ গুণা হইছে, আর অতিরিক্ত গুনতে পারলাম না
খুশ।
আমি খাইতে পারি না,
দর্শকরা। আবার লুচি নাই, খাইবার পারি না। এমন গরমের মাঝে বলে মানুষে কাঁঠাল খাইবো।
আমি খাইতে পারি না, আমি খাইতে পারি।